আসসালামু আলাইকুম। গবেষণাপত্র আমরা যখন তৈরি করতে যাই, তৈরি করার আগে আমাদেরকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে হয় যে আমি আসলে কোন ধরনের গবেষণা করতে চাচ্ছি, গবেষণায় কি থাকবে, কাকে নিয়ে গবেষণা হবে, কি কি অধ্যায় হবে। এই জিনিসগুলি যে কর্তৃপক্ষকে জানাতে হয়, এই জানানোর সিস্টেমটাকে বলা হয় সিনপসিস বা গবেষণা প্রস্তাব, গবেষণা প্রস্তাবপত্র বা গবেষণা সারসংক্ষেপ, আমরা যেভাবে বলতে চাই ওটা আমরা সাধারণত ইংরেজি শব্দ সিনপসিস শব্দটাই ব্যবহার করে থাকি। আমরা যদি এমফিল গবেষণা করতে চাই তাহলে সিনপসিস লাগবে, পিএইচডি গবেষণা যদি করতে চাই তাহলেও সিনপসিস লাগবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি এমফিল পিএইচডি গবেষণা করতে চান তাহলে সিনপসিস যে লিখতে হয়, সিনপসিস লেখার জন্য একটা ফরম্যাট আছে, কিছু নিয়মাবলী আছে, সেখানে দশটা শর্ত বা দশটা ফর্ম বা দশটা ঘর পূরণ করতে হয়, দশটা বিষয় আপনাকে উল্লেখ করতে হয়। দশটা বিষয় সম্পর্কে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। প্রথম যে বিষয়টা আছে সেটা হলো শিরোনাম। আপনি কোন শিরোনামে গবেষণা করতে চাচ্ছেন, এমফিল কোন শিরোনামে করতে চাচ্ছেন বা পিএইচডি কোন শিরোনামে করতে চাচ্ছেন, শিরোনামটা ঠিক করতে হবে। শিরোনামের ক্ষেত্রে আমরা বলে থাকি যে যত ছোট এরিয়া নেওয়া যায় তত ভালো, তবে ছোট এরিয়া অবশ্যই নিব, এমন যেন বেশি ছোট না হয় যে ওখানে কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে যথার্থভাবে আমরা নিব, যতটুকু নেওয়া দরকার ততটুকু নিব। এ ব্যাপারে আপনার যিনি গাইড হবেন, যিনি সুপারভাইজার হবেন, উনি ভালো পরামর্শ দিতে পারবেন। শিরোনাম যে ঠিক করব, শিরোনাম ঠিক করার জন্য আমরা আলাদা একটা ভিডিও দিব, শিরোনাম কীভাবে ঠিক করতে হয়, শিরোনামে সময় কী কী জিনিস মাথায় রাখতে হয়, সেই বিষয়টি নিয়ে আমরা আলাদা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। লিঙ্কটাও আমরা এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ শিরোনাম একটা বিষয়ের জন্য, একটা গবেষণার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় শিরোনাম যদি হয় এবং যথাযথ যদি কাজ হয় তাহলে আপনার কাজের একটা ওয়েট ভালো থাকবে। শিরোনামের প্রথম যে শর্তটা আমরা বলতেছি, প্রথম যে ঘরটা আছে বা প্রথম যে বিষয়টা আছে সেটার মধ্যে শিরোনাম, শিরোনামে আপনার অনুবাদও দিতে হবে, ইংরেজি অনুবাদ দিতে হবে। যদি আপনি বাংলায় গবেষণা করেন অথবা উর্দুতে যদি গবেষণা করেন বা আরবিতে করেন, মানে ইংলিশের বাহিরে যদি আপনি করেন তাহলে একটা অনুবাদও দিয়ে দিতে হবে। কারণ আমাদের বাংলাদেশের যে ঢাকা ইউনিভার্সিটি থেকে যে সার্টিফিকেটগুলি দেওয়া হয় সেটা হলো ইংলিশে দেওয়া হয়। সার্টিফিকেট যেহেতু ইংলিশে দেওয়া হয় সেই হিসেবে ইংলিশের শিরোনামটা আপনার দেওয়া থাকবে। তো শিরোনামটা কী হবে না হবে সেটা কর্মচারী যারা আছে তারা আসলে নির্ধারণ করতে পারে না, এই জন্য আগে থেকে আমাদের নির্ধারণ করে দিতে হবে, আমাদের বলে দিতে হবে। এবং আমাদের এখানে যে সিস্টেম আছে, যারা যাচাই বাছাই করবেন তারাও এটা দেখবেন যে আপনার অনুবাদটা ঠিক আছে কিনা, ইংরেজিতে যে শিরোনামটা দিয়েছেন সেটা ঠিক আছে কিনা।
তাহলে আমরা শিরোনাম ঠিক করলাম। দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হলো প্রস্তাবনা। আপনি কোন বিষয়ে গবেষণা করতে চাচ্ছেন সে বিষয়ে প্রস্তাবনা দিতে হবে। তো প্রস্তাবনা দিতে গেলে আপনার এখানে আমি বলে থাকি তিনটা জিনিস আমার মাথায় রাখতে হবে। একটা হলো যে আমি যে বিষয়ে গবেষণার প্রস্তাব দিচ্ছি, আমার যে শিরোনামটা ঠিক করেছি, যেমন আমরা এখন আমার সামনে আছেন আমাদের ছাত্র হাবিব, সেখানে এলো উর্দু সাহিত্যে আহমদ সাদির অবদান, এরকম আমরা একটা শিরোনাম আমরা একটু ভেবেছি কিছুক্ষণ আগে। তো এখন এই যে আহমদ সাদির অবদান নিয়ে আলোচনা করা হবে, উর্দু সাহিত্যে তার কাজগুলি নিয়ে আলোচনা করা হবে, তাহলে আহমদ সাদি কে? এই আহমদ সাদির পরিচয়টা কিন্তু দিতে হবে, কারণ যারা সিনপসিস নিয়ে মানে দেখবেন আপনার কাজগুলি ঠিক আছে কিনা, তাদের একটা যেন ধারণা চলে আসে। তাহলে আপনার আহমদ সাদি সম্পর্কে একটা ধারণা দিতে হবে, আধা পৃষ্ঠা বা এক পৃষ্ঠায় একটা ধারণা দিতে হবে। একটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হলো সিনপসিস কতটুকু বড় হবে। সিনপসিসের সাইজ হবে ছয় থেকে আট পৃষ্ঠা কম্পোজ আকারে, আমাদের তেরো ফন্ট বলি চোদ্দো ফন্ট বলি, সেই তেরো চোদ্দো ফন্টে কম্পোজ যে ছয় থেকে আট পৃষ্ঠা হবে। তাহলে ছয় থেকে আট পৃষ্ঠার মধ্যে আমাদের প্রস্তাবনার মধ্যে ওই যে যে বিষয় নিয়ে আমরা গবেষণা করতেছি সেটার পরিচিতি দিতে হবে প্রস্তাবনার মধ্যে। দ্বিতীয় যে পয়েন্ট আছে সেখানে দিতে হবে। ওই প্রস্তাবনার পরিচয় দেওয়ার পরে দ্বিতীয় অংশে, এটারই দ্বিতীয় অংশ, প্রস্তাবনার দ্বিতীয় অংশে সেটা আপনাকে দেখাতে হবে এই বিষয়ে কোন কোন গবেষণা হয়েছে, কারা কারা গবেষণা করেছে, মানে আহমদ সাদির উপর আর কোথায় লেখা হয়েছে, এই নিয়ে কী কী প্রবন্ধ ছাপা হয়েছে। যেমন বলা হচ্ছিল যে ডেইলি স্টারে তার উপর একটা প্রবন্ধ ছাপা হয়েছে, হাবিব বলতেছিল, তাহলে কোথায় ছাপা হয়েছে, কোন কোন জায়গায় গবেষণা হয়েছে, এই ব্যাপারে একটা ধারণা দিতে হবে। তাহলে যদি তার বিষয়ে গবেষণা হয়ে থাকে, তার বিষয়ে যদি কাজ হয়ে থাকে, তাহলে আমি কেন করব, একটা প্রশ্ন উঠতে পারে। তাহলে তৃতীয় অংশে আপনাকে এসে বলতে হবে যে ইতিপূর্বে যে সমস্ত গবেষণা হয়েছে এই গবেষণাগুলো আসলে পর্যাপ্ত না, মানে যথাযথ হয় পর্যাপ্ত না বলবো, অথবা আমি বলবো যে ইতিপূর্বে যে সমস্ত গবেষণা হয়েছে বা যে সমস্ত আর্টিকেল লেখা হয়েছে বা যে সমস্ত বই লেখা হয়েছে, এই বইয়ে আমি যে শিরোনামে কাজ করতে চাচ্ছি ঠিক ওই বিষয়টা প্রতিফলিত হয়নি। অথবা এটা বলতে হবে যে আগে যে সমস্ত গবেষণা হয়েছে এই গবেষণার মধ্যে ভুল ছিল, অসত্য ছিল বা কোনো জায়গায় মিস্টেক আছে, এবং আমি খুঁজে বের করতে চাচ্ছি যে ওই মিস্টেকটা মানে যে ভুলটা আছে ভুলটাকে আমি সংশোধন করতে চাচ্ছি। যেমন আমি আমার ক্লাসের ছাত্রদেরকে বলে থাকি যে একসময় বলতো মানুষে পৃথিবী মানে ঘুরে না সূর্য ঘুরে, আবার আবার বলতেছিল সূর্য না পৃথিবী ঘুরে, এরকম বলতেছিল। পরে একটা সময় ঠিক করলো কি, সূর্য এক জায়গায় ঠিক আছে, তারপর পৃথিবী ঘুরতেছে। কিন্তু কোরআনে বলা আছে যে না, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, দুইটাই কক্ষপথে সাঁতার কাটতেছে। এবং পরবর্তীতে দেখা গেলো যে যারা সৌর গবেষক যারা আছে তারা ঠিকই বের করলেন যে সূর্য ঘুরে পৃথিবী ঘুরে। তাহলে একটা জিনিস যে জানা গেল, আগে আমরা জানতাম যে সূর্য এক জায়গায় থাকে, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরতেছে, এই যে জানাটা ছিল, এই জানাটা আসলে আমাদের ভুল ছিল। এটা কীভাবে বের হয়েছে? গবেষণার মাধ্যমে বের হয়েছে। এই জন্য আমাদের বলতে হবে, তৃতীয় পর্যায়ে আমরা বলতে হবে যে এই ইতিপূর্বে যে গবেষণাটা করা হয়েছে, গবেষণাগুলো আছে, এর মধ্যে ভুল আছে, আমি আমার কাছে মনে হয় যে এই জিনিসটা এরকম হবে, এই জন্য আমি এটাকে গবেষণা আকারে বের করতে চাচ্ছি। তাহলে আমরা কি পেলাম? প্রথমে যে শিরোনাম গেল, দ্বিতীয় হলো প্রস্তাবনা। তাহলে আমরা বলবো যে যেহেতু গবেষণা এই এই সাইডটা হয় নাই বা এই সাইডে হওয়া দরকার ছিল, তাহলে আমি এই সাইডে আমি গবেষণা করছি, এই বিষয়টা নিয়ে গবেষণা করার প্রস্তাব করতেছি, অথবা এই বিষয়টা নিয়ে আমি গবেষণা করতে চাই বা এই শিরোনামে আমি গবেষণা করতে চাই, এই কথাটা আপনি বলতে হবে। তিন নম্বর যে বিষয়টা আছে সেটা হলো উদ্দেশ্য। প্রত্যেকটা কাজের একটা উদ্দেশ্য থাকে। আপনার গবেষণা যে আপনি করতে চাচ্ছেন সেই গবেষণা কাজের উদ্দেশ্য কী, সেটা আপনি আপনি যে এই কাজটা করতেছেন এই কাজটা করার মাধ্যমে জাতীয় পর্যায়ে কী উপকার হবে এটা অনেক সময় জানতে চাওয়া হয়। ধর্মীয় ক্ষেত্রে যদি হয় তাহলে ধর্মীয় কী উপকার হবে, বা এটা সামাজিক কী উপকার হবে, বা এটা ব্যক্তি পর্যায়ে বা ইউনিভার্সিটি পর্যায়ে কী উপকার হবে, অথবা আপনি একটা সংস্থার আন্ডারে করতেছেন তাই সংস্থার কী লাভ হবে। মানে লাভ ছাড়া আসলে কোনো কাজ করা উচিত না। সেই হিসেবে এই গবেষণা করার উদ্দেশ্যটা কী, সেই উদ্দেশ্যটা আপনাকে স্পষ্ট করতে হবে। চার নম্বর যে বিষয়টা আছে সেটা হলো পরিধি। পরিধি যেটাকে মানে আপনি যে গবেষণা করতে চাচ্ছেন সেই গবেষণাটার মধ্যে আপনি কতটুকু এরিয়া নিয়ে করবেন। যেমন আপনি বলতেছেন যে বাংলাদেশে উর্দু চর্চা বলতে চাচ্ছেন, বাংলাদেশে উর্দু সাহিত্য বলতে চাচ্ছেন, তাহলে বাংলাদেশ বলতে কি? বাংলাদেশ তো একটা হলো যে উনিশশো একাত্তরে বাংলাদেশ হয়েছে, এটা রাজনৈতিকভাবে বাংলাদেশ হয়েছে, এটা বোঝায়। আবার বাংলাদেশ বলতে ভৌগোলিক বাংলাদেশ যেটা বোঝায় সেটা হলো যে এই যে মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া, সেটা হলো বাংলাদেশ। তাহলে টেকনাফ থেকে তেঁতুলিয়া যদি আপনি বাংলাদেশ বোঝাইতে চান, সেটা তো উনিশশো একাত্তরের আগেও ছিল। তাহলে আপনি আপনি কি বোঝাতে যাচ্ছেন যে ভৌগোলিক বাংলাদেশ বোঝাতে যাচ্ছেন না রাজনৈতিক বাংলাদেশ বোঝাতে যাচ্ছেন? এই কথাটা আপনি স্পষ্ট করতে হবে। এইভাবে আপনার পরিধিতে ঠিক করে নিতে হবে। এভাবে আপনি বলতেছেন যে অমুক বিষয়ে আমি গবেষণা করব, তো অমুক বিষয়ে কিছু সংজ্ঞা যেগুলো আছে সেগুলো শিরোনামে বলা সম্ভব হয় না, তো আপনি আপনার মতো করে বলে দিতে হবে যে আমি এই অমুক জিনিসটা বলতে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি, বা ওই জিনিসটা বলতে আমি এই জিনিসটা আমি বোঝাবো। এভাবে আপনি পরিধির মধ্যে স্পষ্ট করে নেবেন। যেমন আমরা এখানে যদি যেটা বলতেছিলাম উর্দু সাহিত্যে আহমদ সাদির অবদান, এখানে সাহিত্য বলতে আমরা কি বোঝাচ্ছি সেটা আসলে এখানে ক্লিয়ার, পরিধি প্রয়োজন পড়বে না। তারপরেও আমরা বলতে চাই যে সাহিত্য বলতে আমাদের এই গদ্য সাহিত্য বোঝায়, আবার পদ্য সাহিত্য বোঝায়। পদ্য সাহিত্যকে এখানে সাধারণত কবিদের ক্ষেত্রে আমরা বলি কবিতায়, কবিতায় তাহলে কবিতা বললে কবিতা বোঝায়, কিন্তু গদ্য সাহিত্যগুলি বোঝায় না। আবার সাহিত্য বলতে শুধু গদ্য বোঝায়, আবার সাহিত্য বলতে গদ্য পদ্য দুটাই বোঝায়। তাহলে আমরা কি বোঝাতে চাচ্ছি এই কথাটা আমাকে স্পষ্ট করে দিব যে আমি সাহিত্য বলতে এখানে গদ্য এবং পদ্য দুটাই বোঝানোর চেষ্টা করতেছি, এটা আমি পরিধির মধ্যে আমি স্পষ্ট করে দেব। তাহলে তিন নাম্বার, চার নম্বর গেল, পাঁচ নম্বর কি আছে? পাঁচ নম্বর হলো যে আমি গবেষণা যেটা করতেছি, গবেষণার পদ্ধতিটা কী হবে, কোনভাবে গবেষণা করব। গবেষণার ক্ষেত্রে মানে অনেক সময় মাঠ পর্যায়ে গবেষণা হয়, অনেক সময় জরিপ করা হয়, অনেক সময় ল্যাবে গবেষণা হয়, অনেক সময় অনেকভাবে গবেষণা হয়। গবেষণা অনেকগুলি প্রকার আছে। আমাদের যে গবেষণাটা আছে সেই গবেষণাটা আমরা কীভাবে করব সেটা হলো আমরা সাহিত্যের যারা আছে, সাহিত্য মানে ধর্মীয় বিষয় নিয়ে যারা করেন, মানে আর্টসের যারা আছেন, আমার অধিকাংশই শ্রোতা আর্টসের লোক, সুতরাং আর্টসের যারা গবেষক আছেন তারা সাহিত্য গবেষণা করে থাকেন বা আর্টসের গবেষণা করে থাকেন। সেখানে কিছু গ্রন্থ পড়া হয়, গ্রন্থ থেকে কিছু তথ্য সংগ্রহ করা হয়, তথ্য সংগ্রহ করে সেটাকে একটা উপস্থাপন করা হয়। সুতরাং এই যে পদ্ধতিটা আছে এটাকে আমরা বলবো যে আমরা কিছু বিভিন্ন লাইব্রেরি থেকে কিছু বইটি সংগ্রহ করে পড়বো, পড়ে যে নির্যাস আছে এবং সেটা লোকে আমরা উপস্থাপন করবো। এই কথাগুলো আপনি স্পষ্ট করে দিবেন যে না, এটা আপনার ফিল্ডে যাবেন এরকম না, মাটির নিচে যাবেন এরকম না, আকাশে যাবেন এরকম না, বরং আপনি বইয়ের মাধ্যমে গবেষণা করবেন। এই কথাটা স্পষ্ট করতে হবে আপনি গবেষণার পদ্ধতির মধ্যে। গেল পাঁচ, ছয় নম্বর এবং গুরুত্বপূর্ণ, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো আমরা বলে থাকি গবেষণার ছক পরিকল্পনা। মানে আপনি অধ্যায়গুলি ভাগ করা। আপনি এই গবেষণাটা করতে চাচ্ছেন যে গবেষণার মধ্যে কয়টা অধ্যায় থাকবে, তিনটা অধ্যায় থাকবে, চারটা অধ্যায় থাকবে, পাঁচটা অধ্যায় থাকবে, ছয়টা অধ্যায় থাকবে, সাতটা অধ্যায় থাকতে পারে। সাধারণত স্ট্যান্ডার্ড হলে চারটা থেকে পাঁচটা অধ্যায় থাকা, এর চেয়ে বেশি হতে পারে, কমও হতে পারে, দুটো অধ্যায় হতে পারে। আপনি কয়টা অধ্যায় দিতে চাচ্ছেন, অধ্যায়ের আগে একটা ভূমিকা থাকবে, একটা শেষে গিয়ে উপসংহার থাকবে, এগুলি এগুলো দিবেন, এখানে উল্লেখ করবেন। কিন্তু প্রথম অধ্যায় আপনার কী হবে, দ্বিতীয় অধ্যায় কী হবে, তৃতীয় অধ্যায় কী হবে, শিরোনামটা শুধু দিতে হবে। এখানে না বিস্তারিত আপনি লেখার দরকার নেই, শুধু শিরোনামটা দিবেন। যেমন আমরা যেহেতু উর্দু সাহিত্যে আহমদ সাদির অবদান আমরা চিন্তা করতেছিলাম, তো আহমদ সাদির অবদানের যদি আমরা প্রথম অধ্যায়টা আমরা দিব কি আহমদ সাদি জীবন ও সাহিত্যকর্ম, এরকম দিব। তারপরে আহমদ সাদির উর্দু সাহিত্যে অবদান, সাহিত্য বলতে মানে আমরা গদ্য সাহিত্য, উনি অনেক ছোটো গল্প লিখেছেন, তাহলে উর্দু ছোটো গল্পে আহমদ সাদির অবদান দিব। উর্দু কবিতা উনি লিখেছেন, কবিতার অনুবাদ করেছেন উনি, উর্দুতে অনুবাদ করেছেন, তাহলে উর্দু কবিতায় ওনার অবদান। এরপরে আবার কি দিব, উনি অনেক অনুবাদ করেছেন, অনুবাদ সাহিত্যে উনি কাজ করেছেন, তাহলে উর্দু অনুবাদ সাহিত্যে আহমদ সাদির অবদান। এরকম তিনটা আমার অধ্যায় চলে গেল। আরেকটা চার নম্বর একটা অধ্যায় সাধারণত করে থাকে, অনেকে করে থাকে, সেটা হলো যে আহমদ সাদি ও সমকালীন উর্দু সাহিত্যিক। হ্যাঁ, মানে আহমদ সাদির সমকালীন যারা ছিলেন তাদেরকে নিয়ে কিছু কাজ করা হয়, এভাবে করা হতে পারে। চার নম্বর অধ্যায় হয়ে গেল। অথবা পাঁচ নম্বর এরকম আর এরকম যে বিষয়টা নিয়ে আপনি করবেন, আপনার গাইড অবশ্যই আপনাকে দিক নির্দেশনা দিবে, সেখানে করা যাবে। এখানে আসলে আমরা চেয়েছিলাম পাঁচ মিনিটে শেষ করতে, অলরেডি তেরো মিনিট চলছে, আরও অনেকগুলি পয়েন্ট রয়ে গেছে, আমরা বিস্তারিত যাচ্ছি না। ছয় নম্বর গেল এটা। সাত নম্বর, সাত নম্বর হলো প্রাইমারি সোর্স বা প্রাথমিক উৎস। প্রাথমিক উৎস বলতে আপনি যে বিষয়টা নিয়ে গবেষণা করতেছেন, যাকে নিয়ে গবেষণা করতেছেন, ধরেন আপনি কাজী নজরুল ইসলাম নিয়ে গবেষণা করবেন, তাহলে কাজী নজরুল ইসলামের যে সমস্ত গ্রন্থ আছে, ব্যথার দান আছে, বা ওনার কবিতার বই যেগুলি আছে, এই কবিতার অগ্নিবীণা আছে, বা এরকম বিষয়বাসী আছে, এই যে বইয়ের নামগুলো আছে, এই বইয়ের নামগুলি হবে প্রাথমিক উৎস। আর দ্বিতীয় দ্বৈতিক উৎস আছে একটা, দ্বৈতিক উৎস হলে আমরা আট নম্বরে বলবো দ্বৈতিক উৎস। দ্বৈতিক উৎস মানে কাজী নজরুল ইসলামের ব্যাপারে যারা লিখেছেন, যে সমস্ত বই আছে মার্কেটে, যে সমস্ত বই আছে, যে সমস্ত বই ছাপা আছে, সেগুলো দ্বৈতিক উৎস। তাহলে সাত নম্বর হলো প্রাইমারি সোর্স বা প্রাথমিক উৎস। যেমন আমরা এখানে আহমদ সাদি নিয়ে আমরা চিন্তা করতেছিলাম, আর মেট্রিক কি খুশবু ওনার আছে, মেট্রিক কি খুশবু ওনার একটা বই, তাহলে এটা হলো প্রাইমারি সোর্স। ওনার আরেকটা বই হলো দৌদে চেরাগে মাহফিল, এটা হলো ওনার প্রাইমারি সোর্স। মানে এই বইগুলো হলো আমরা প্রাইমারি সোর্স হিসেবে। আবার ওনার ব্যাপারে দেখা যাচ্ছে যে বাড়ির পাশে আরশিনগর, ওই বইয়ে অনেক বিস্তারিত লিখছেন, আসাদ চৌধুরী লিখেছেন, তারপরে ওই যে ডেইলি স্টারে লেখা ছাপা হয়েছে, যেমন অনেক অনেক লেখক তাদের স্মৃতিচারণ করতেছেন, অনেক বাংলাদেশে বিদেশে বিভিন্ন লেখা ওনার উপর ছাপা হয়েছে, ওনার উপরে অনেক আর্টিকেল আছে। এই যে বিষয় মানে ওনার উপরে যে সমস্ত লেখা হয়েছে এগুলো হলো দ্বৈতিক উৎস। তাই আমি এখানে কীভাবে কী লিখব, প্রাথমিক উৎস লিখব, শিরোনাম দিব, শিরোনাম দেওয়ার পরে বইয়ের নাম লিখব, লেখকের নাম লিখব, এরপরে কোন প্রকাশনী থেকে বের হয়েছে সেটা দেওয়ার চেষ্টা করব। আর যদি প্রকাশনীর নাম আমার জানা না থাকে বা একাধিক প্রকাশনী হয়, যদি আমি মনে করি যে একটা ব্যবহার করবো একটা ব্যবহার করতে পারি, যদি প্রকাশনীর নাম ব্যবহার না করি তাহলেও কোনো সমস্যা নেই। তো প্রকাশনীর নাম ছাড়াও আমরা শুধু বইয়ের নাম দিলে হবে প্রাথমিক উৎসের মধ্যে, যে কারণে আমি জানি যে অমুক লেখা, তাহলে নজরুল ইসলামের লেখার প্রাথমিক উৎসের মধ্যে নজরুলের লেখাই হবে, আহমদ সাদির লেখাই হবে, তাহলে শুধু নাম বইয়ের নামগুলো দিলেও হয়ে যাবে, সাথে লেখকের নাম দেওয়া উচিত। আর দ্বৈতিক উৎস হিসেবে যখন আমরা দিব তখন সেখানে লেখকের নাম অবশ্যই দিতে হবে এবং বইয়ের নাম দিব, প্রকাশনীর নাম দিব। প্রকাশনীর নামটা অনেক সময় অনেকে দেয় না, সেটা কোনো সমস্যা নেই। তাহলে আমার সাত নম্বর এবং আট নম্বর চলে গেল। নয় নম্বর যেটা আছে একদম ইজি একটা বিষয়, সেটা হলো আমরা কত দিনে শেষ করব গবেষণার সময়সীমা, সময়কাল। সেটা হলো আমাদের যে গবেষণা আমরা জানি যে এমফিল গবেষণার ক্ষেত্রে প্রথমে এক বছর থাকে কোর্স ওয়ার্ক যেটাকে আমরা বলি, বা দুইটা সাবজেক্ট নিতে হয়, দুইটা সাবজেক্টের উপর পড়াশোনা করতে হয়, ক্লাস হয়, এরপরে ক্লাসের পরে বার্ষিক পরীক্ষা হয়। এরপরে আমাদের সামনে হাতে থাকে এক বছর সময়, এক বছর সময়ের মধ্যে আমাকে এমফিলের থিসিস সাবমিট করতে হবে। সেই জন্য আমি বলবো যে এমফিলের থিসিস পড়াশোনার জন্য আমার পাঁচ মাস লাগবে বা চার মাস লাগবে বা ছয় মাস লাগবে। এরপর থিসিস লিখতে আমার দুই তিন মাস লাগবে। এরপরে থিসিস লেখার পরে প্রুফ দেখার কার্যক্রমগুলি শেষ করতে আরও দুই মাস লাগবে এবং ফাইনালি সাবমিট করতে আরও এক মাস লাগবে। টোটাল এক বছর লাগবে। এরকম আমি লিখতে পারি। অথবা আমি বলতে পারি যে যোগদান থেকে শুরু করে দুই বছরের মধ্যে আমরা এমফিলের সাবমিট করতে পারবো, এরকম সময়কালের কথা বলে দিলে হয়। অনেক সময় এটা না দিলেও কোনো সমস্যা হয় না। দশ নম্বর লাস্ট, সেটা হলো যে গবেষক যে আছেন, যিনি আছেন, ওনার পরিচয়, নাম এবং পরিচয় দিবেন এবং উনি একটা সাইন করবেন। গবেষকের যদি উনি কোনো প্রতিষ্ঠানে থাকেন তাহলে প্রতিষ্ঠানের ঠিকানাটা ব্যবহার করবেন, আর যদি উনি প্রতিষ্ঠানে না থাকেন তাহলে ওনার বাড়ির ঠিকানা ব্যবহার করবেন, বা উনি যেটা ভালো মনে করেন সেই ঠিকানাটা ব্যবহার করবেন। প্রতিষ্ঠান হলে, গবেষণা প্রতিষ্ঠান হলে এটা ভালো হয়, এবং কোনো প্রতিষ্ঠানে যদি উনি শিক্ষা মানে শিক্ষা প্রতিষ্ঠানে যদি চাকরি করেন তাহলে এটা ভালো হয় এবং এটা আমরা ভালো চোখে দেখে থাকি। সেই হিসেবে ওরকম যদি ছোটোখাটো পরিচয় থাকে পরিচয়গুলি দেওয়া উচিত। আর হলো দশ নম্বরের দ্বিতীয় অংশ হলো সুপারভাইজার যিনি থাকবেন, গাইড যিনি থাকবেন, তত্ত্বাবধায়ক যিনি থাকবেন, ওনার নাম, পদবি, তারপরে উনি কোন বিভাগের এবং উনি কোন ইউনিভার্সিটি, সব কিছু মানে ওনার পুরো পরিচয় দিবে, দেওয়া হবে এবং ওনার একটা একটা স্বাক্ষর লাগবে। এই দশটা জিনিস আমরা যদি সামারি বের করি, সামারি বের করলে কি যাচ্ছে, এক নম্বর হলো আমরা শিরোনাম ঠিক করব এবং শিরোনামটা ইংলিশ অনুবাদও থাকবে। দ্বিতীয় হলো আমরা প্রস্তাবনা দিব। প্রস্তাবনার মধ্যে তিনটা জিনিস থাকবে, সেটা হলো যে ওইটা সম্পর্কে একটা ধারণা এবং ওই বিষয়ে কী কী গবেষণা হয়েছে সেটা, এবং তৃতীয়ত হলো যে আমি এত কিছুর পরেও এই যুক্তিতে আমি এই বিষয়ে গবেষণা করতে চাচ্ছি, এই কথাটা থাকবে। তাহলে আমার এই তিনটা বিষয়ের সমন্বয়ে আমাদের দ্বিতীয় বিষয়গুলো প্রস্তাবনা গেল। তৃতীয় হলো উদ্দেশ্য। উদ্দেশ্যের মধ্যে আমরা বলেছি যে আসলে কী উদ্দেশ্য আমরা করতেছি, জাতীয় বা ব্যক্তি বা ধর্মীয় কী উদ্দেশ্য আছে সেটা। চার নম্বর হলো আমরা বলেছি যে এটা পরিধি হবে, মানে এটা কতটুকু এরিয়া নিয়ে কাজ করা হবে, কি বোঝাবে, মানে সাহিত্য বলতে কি সাহিত্য কবিতা গদ্য দুইটাই বোঝাবে নাকি শুধু একটা বোঝাবে, এরকম। আর পাঁচ নম্বর আমরা বলেছি যে গবেষণা পদ্ধতি কি হবে। ছয় নম্বর বলেছি আমরা অধ্যায়গুলি কি হবে। সাত নম্বর আমরা বলেছি যে প্রাথমিক উৎস কী হবে। আট নম্বর বলেছি আমরা দ্বৈতিক উৎস কী হবে। এবং নয় নম্বর যেটা বললাম সেটা হলো সময়কাল কী হবে। দশ নম্বর হলো গবেষক এবং তত্ত্বাবধায়ক দুজনের পরিচয় এবং স্বাক্ষর। এইগুলির সমন্বয় হলো সিনপসিস। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে সিনপসিস লেখার তৌফিক দান করুন। একটা কথা বলে রাখি, সিনপসিস যদি সিনপসিস যদি যথাযথ হয় তাহলে আপনার এটা খুব এগিয়ে যায় এবং অনুমতি পাওয়া যায়। যদি সিনপসিসের মধ্যে যদি ভুলভ্রান্তি থাকে, বানানগত সমস্যা থাকে, অথবা তথ্যগত সমস্যা থাকে, অথবা সাজানোটা সুন্দর না হয়, অথবা এখানে যে প্রাথমিক উৎসের জায়গায় যদি ঠিকভাবে বই নাম না দেওয়া হয় বা দ্বৈতিক উৎসের জায়গায় যদি ঠিকমতো না দেওয়া হয়, অথবা অধ্যায়গুলো যদি সুন্দর করে মানে যেভাবে সাজানো দরকার, যেভাবে শিরোনামগুলি হওয়া দরকার সেভাবে না হয়, তাহলে অনেক সময় বিবেচনায় থাকে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন সঠিকভাবে সিনপসিস লিখতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।